সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। শিরোনাম শুনছিলেন, এবারে পুরো খবর জানাবো।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
বিসিবির দীর্ঘদিনের দুর্নীতি অনিয়ম রুখে দেওয়ার ঘোষণা দিয়েছেন নতুন সভাপতি ফারুক আহমেদ। জনসম্মুখে প্রকাশ করা হবে তদন্ত রিপোর্ট। দায়িত্ব পেয়ে ক্রিকেট প্রশাসনকে ঢেলে সাজানোর কথাও বলেছেন তিনি। নজর দেবেন ঘরোয়া ক্রিকেট কাঠামোয়। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে বিদায় করতে চাইলেও ব্যবস্থা নেবেন বুঝে শুনে।
অভিমান নিয়ে বিসিবির চাকরি ছেড়েছিলেন। ৮ বছর পর ফারুক আহমেদের রাজকীয় প্রত্যাবর্তন। দেশের ইতিহাসে প্রথম কোনো ক্রিকেটার বোর্ড সভাপতির পদে।
প্রত্যেকটা অর্গানাইজেশনে যেই দুর্নীতির কথা শুনেছি, এটা ক্রিকেট বোর্ড এটার বাইরে না। যদি এরকম কিছু থাকে ডেফিনেটলি এটা আমরা লুক আফটার করব। কোনো তদন্ত কমিশন হয় ওইটা ডেফিনেটলি আসবে পাবলিকলি।
যে কমিটির বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের অভিযোগ, তাদের কজন পরিচালককে পাশে নিয়ে দুর্নীতি রুখে দেওয়ার ঘোষণা দিলেন।
তদন্ত কমিশনে কোনো কিছু এটা আমি বলতে পারি না, আমি যতদিন আছি। আর আপনি তো আমার কথা হলে গিয়ে যে যারা এখানে আছেন তাদের কাজটা ডিফিকাল্ট করার দরকার নেই। আমাদের এটা বুঝতে হবে, গঠনতন্ত্র আপনাকে কিন্তু অ্যালাউ করে না আপনি একসাথে সবাইকে নিয়ে নেন। সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যেই কদিন আছে চেষ্টা করব, it will not happen, চেষ্টা করব আমি।
তরুণ প্রজন্মের মতো ক্রিকেট বোর্ডেও সংস্কারের পক্ষে নতুন সভাপতি প্রাণ ফেরাতে চান ঘরোয়া ক্রিকেটে।
I think he left country, is around, আমি জানি না, বাদ দিলাম অন্য কিছু করলাম, এটা হবে না। ন্যাশনাল টিমের আমার প্রায়োরিটি তো থাকবেই, at the same time game development, HP, তারপর আপনার যেই জিনিসগুলো আছে ফ্যাসিলিটিস, তারপর আপনার ওইদিকে গ্রাউন্ডস, এই জিনিসগুলো যে 4-5টা আছে যেটা হলো গিয়ে ক্রিকেটের ইমপ্রুভমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জায়গাগুলোতে আমাদের ফোকাস করতে হবে। সো that আমরা যাতে আজকে এখানে বসে, যাতে আগেরটা আমি একটু ভুলে গেছি, এটা দিয়ে শুরু করি আমি।
ঘণ্টাখানেকের জনাকীর্ণ সংবাদ সম্মেলন পরিণত হয় দাবি দাওয়া আর বিচারের মঞ্চে। প্রশ্ন ওঠে তার পাশে থাকা গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুব আনামকে নিয়ে।
আমি কি অ্যাসিওর করতে পারি যে আমার অনেক অনেক সময় কথা বলেছি,
হেড কোচ হাথুরুসিংহেকে নিয়ে দীর্ঘদিন যার আপত্তি, তিনি এবার কি করবেন?
করি তাহলে it doesn't work that way. Chandika Hathurusingha এর ব্যাপারে আমি এক্স্যাক্টলি আসলে কন্ট্রাক্টটা জানি না। আমি কিন্তু আগের স্ট্যান্ডেই আছি যে আমার মনে হয় যে যেটা আমি বলেছি ওইটা আমি কিন্তু বের হয়ে যায় না। বাট এখন যেমন আমার অফিসিয়ালি কিছু জিনিস দেখতে হবে যে মানে কেমনে কী করা দরকার, তার চেয়ে বেটার কাউকে পাইলাম কিনা, বা সেটা যেহেতু ছিল না, সাকিব ঢুকে গেছে।
লেগি রিশাদ হাসানকে লঙ্গার ভার্সন ক্রিকেটে দেখতে চান বোর্ড প্রধান। আলোচনা হবে সাকিব আল হাসানকে নিয়েও।
এখন সাকিব বাইরের থেকে ঘুরে ঘুরে খেলতে পারবে কিনা এটা আরেকটা ব্যাপার, যেটা আমরা খুব সিরিয়াসলি এটা দেখব। আপনি যদি বলেন, আপনি যদি লেখা থাকে একটা কোনো কার্ডে যে ট্যুর চলাকালীন সময়ে ট্যুর বা লোকাল খেলা, ওই সময় আপনি কোনো অ্যাড করতে পারবেন না, ওটার জন্য পারমিশনের জন্য কেউ আসবেন আপনার কাছে।
জাতীয় দল নিয়ে হস্তক্ষেপ করতে চান না ফারুক আহমেদ, নির্বাচকদের পূর্ণ স্বাধীনতা দেওয়ার পক্ষে।
পরিষ্কার যেটা আপনার ইয়ে লাইট দেওয়া থাকে যে ডুজ অ্যান্ড ডোন্টস, তাহলে কিন্তু পার্টিকুলার প্লেয়ার সিলেকশন কিন্তু সিলেকশন কমিটির দায়িত্ব। সো আপনি ধরে রাখবেন।
আরিফুল ইসলাম, Channel 24, Dhaka.
এর আগে ক্রীড়া মন্ত্রণালয় বিশেষ সভায় নাজমুল হাসান পাপন যুগের অবসান হয়। সভাপতি নির্বাচিত হন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। পরিচালক হিসেবে যুক্ত হয়েছেন নাজমুল আবেদিন ফাহিমও। গঠনতন্ত্র সংশোধন করে আরও বেশ কয়েকজনকে নিতে চান বোর্ড পরিচালনায়। তামিম ইকবাল বোর্ডে আসতে চাইলেও স্বাগত জানাবেন তিনি।
ক্রীড়া মন্ত্রণালয়ে বহুল আলোচিত বিসিবি সভা। যোগ দেন ৮ পরিচালক মাহবুব আনাম, আকরাম খান, খালেদ মাহমুদ, কাজী ইনাম, সাইফুল আলম স্বপন, ইফতেখার রহমান মিঠু, সালাউদ্দিন চৌধুরী ও ফাহিম সিনহা। তাদের সঙ্গে যুক্ত হন জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত নতুন দুই পরিচালক ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম। সভার শুরুতে গৃহীত হয় নাজমুল হাসানের পদত্যাগ। তবে সভাপতির পদ ছাড়লেও এখনও পরিচালক আছেন তিনি। সভায় উপস্থিত পরিচালকদের সম্মতিতে নতুন সভাপতি নির্বাচিত হন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ।
প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি bangladesh এবং bangladesh ক্রিকেট দল, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে, আমাদের অন্যদিকে যদি আমরা ডাইভার্ট না হয়ে যাই।
জরুরি এই সভায় ছিলেন না নাইমুর রহমান দুর্জয়, ইসমাইল হায়দার মল্লিক, ওবেদ নিজাম, তানভীর আহমেদ টিটু, আজম ও নাসির, গাজী গোলাম মর্তুজা, শেখ সোহেল সহ ১৩ পরিচালক। তারা ৩ সভায় না থাকলে বাতিল হবে পদ। আইসিসি ও বিসিবি গঠনতন্ত্র মেনেই পুনর্গঠন প্রক্রিয়া, বোর্ড না ভেঙে যা এগিয়ে যাচ্ছে। সভাপতি ফারুক আহমেদ এবং পরিচালক নাজমুল আবেদিনই এখন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। পরিচালকদের পদ শূন্য হলে পরবর্তী প্রক্রিয়া কি হবে?
গঠনতন্ত্র আপনাকে কিন্তু অ্যালাউ করে না আপনি একসাথে সবাইকে নিয়ে নেন। সো এই জায়গাটি কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, যেই লিমিটেশনস আছে গঠনতন্ত্রে ওইটাকে আমরা ঠিক করে যাতে আমরা ইমিডিয়েট কিছু ইনজেক্ট মানে নতুন ডিরেক্টর আমরা নিতে পারি, যেই ফলশ্রুতিতে আমরা এসেছি। আরও হয়তো 4-5 জন যারা চিন্তা করতে পারে ক্রিকেট নিয়ে ভালো, তাদের আমরা ইনক্লুড করার চেষ্টা করব। স্টিল অপরচুনিটি অনেকগুলো আছে।
তামিম ইকবাল খেলবেন নাকি বোর্ডের দায়িত্বে আসবেন, তার সাথে কথা বলেই সিদ্ধান্ত। বিসিবি পরিচালক হতে চাইলে তামিমকে স্বাগত জানাতে চান নতুন সভাপতি।
I want to see Tamim play another 2-3 years. এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার ব্যক্তিগত অভিমতে কিন্তু কিছু যাবে আসবে না। খুব ভালো হয় যদি ও খেলতে পারে, আর যদি খেলতে না পারে, ও যদি বোর্ডে আসে তাইলে আমি খুব খুশি হব।
খালেদ মাসুদ পাইলটকেও দেখা যেতে পারে বোর্ড পরিচালনায়। Ikram Hossain, Channel 24, Dhaka.
অখ্যাত থেকে বিখ্যাত হয়েছিলেন ক্রিকেট বোর্ড সভাপতি হয়ে, বিদায় নিলেন কুখ্যাত হয়ে। তিনি নাজমুল হাসান পাপন। ক্রিকেট বোর্ড পরিচালনার ১২ বছরে সব সময় আলোচনায় ছিলেন, কখনো তার বক্তব্যে, আচরণে, কখনো পরিচালকদের কর্মকাণ্ডে।
ক্রিকেট বোর্ডে পাপন যুগের অবসান ২০১২ থেকে ২৪, ঠিক এক যুগ পর। ২০১২-র ১৭ অক্টোবর প্রথমবার দায়িত্ব নিয়েছিলেন সরকার মনোনীত সভাপতি হিসেবে। সাবেক সভাপতি আহম মুস্তফা কামালের উত্তরসূরি হয়ে ঠিক এক বছর পর সভাপতি পদে নির্বাচিত হন। পরপর তিনবার নির্বাচনে পড়তে হয়নি চ্যালেঞ্জের মুখে, ছিল না কোনো প্রতিপক্ষ।
উপভোগ করার মতো সময় এখনো আসে নাই, এখনো আমি লার্নিং ফেজে আছি।
সভাপতির পদে যাতে একটুও চ্যালেঞ্জ না আসে সেজন্য শেষ দুই মেয়াদে সহ সভাপতির পদেও কাউকে নিয়োগ দেননি। বিদায় বলতে হলো ২১ আগস্ট ২০২৪।
বাইরের থেকে চাপানোর কোনো সুযোগ নেই।
তার আমলে ২০১৫ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলা, এশিয়া কাপের ফাইনাল, ভারত পাকিস্তান দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়, যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার অর্জন যেমন আছে, তেমনি দুই ফরম্যাটে টানা তিন বিশ্বকাপে ভরাডুবি ব্যর্থতার খাতায়। সবার আগে গঠনতন্ত্র বদলে শুধুই নিজ মতাদর্শের মানুষের নির্বাচিত হবার পথ সুগম করেছেন। এক ক্লাবের আলোচিত দু ভোট প্রথা তার আমলেই শুরু। তবে সবচেয়ে বড় অভিযোগ ঘরোয়া ক্রিকেট ধ্বংস করার, যার মধ্যে তৃতীয় বিভাগ বাছাইয়ে নতুন কোনো ক্লাবকে আসতে না দেয়া, ভোটের জন্য কাউন্সিলর ঠিক করতে বেক্সিমকো গ্রুপের মালিকানায় বেশিরভাগ ক্লাবকে নিয়ে আসা, পক্ষপাতমূলক আম্পায়ারিংয়ের মাধ্যমে ঢাকা লিগের প্রমোশন ডিমোশন নির্ধারণ করা, তার আশেপাশে থাকা বেশ কয়েকজন পরিচালক ও কর্মকর্তার ঔদ্ধত্যপূর্ণ কার্যক্রমের বিরুদ্ধে কখনোই ব্যবস্থা না নেয়ার অভিযোগও ছিল তার বিরুদ্ধে।
আপনারা হিসাব চাচ্ছেন ওই টাকা কি করছেন এরকম প্রশ্ন জিজ্ঞেস করতে যাচ্ছেন।
জাতীয় দলকে প্রাধান্য দিতে গিয়ে ঢাকার বাইরের ক্রিকেট, বয়সভিত্তিক ক্রিকেট বা জেলা থেকে ক্রিকেটার তুলে আনার প্রক্রিয়াকে কখনোই শক্তিশালী হতে দেননি, জোর দেননি স্কুল ক্রিকেটে। এমনকি জাতীয় দল নির্বাচনে তার ও পরিচালকদের হস্তক্ষেপের অভিযোগ ছিল ওপেন সিক্রেট।
আমি গুরুত্ব সবগুলোকেই দিতে চাই, তবে প্রায়োরিটি ওয়াইজ।
আঞ্চলিক ক্রিকেট কাঠামোর পুরনো বুলি নতুন করে বললেও সেটা বাস্তবায়িত হয়নি। সিলেট ও চট্টগ্রামে সীমিত পরিসরে চালুর কথা বললেও সেটা ছিল লোক দেখানো।
আমি সবসময় খেলার মাঠের পক্ষে।
তার আমলে নতুন মাঠ যেমন তৈরি হয়নি, তেমনি শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম নিয়ে স্বপ্ন দেখালেও এক দশকের দীর্ঘসূত্রিতা ও অর্থের অপচয় সেখানে প্রাধান্য পেয়েছে। বিদেশি স্টাফ নিয়োগ ও কাজ করতে একদিকে যেমন তার বোর্ডের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা ও কমিশন বাণিজ্যের গুঞ্জন ছিল, তেমনি কাউকে কাউকে কাজের স্বাধীনতা না দেওয়ার অভিযোগও আছে। সবচেয়ে বড় অভিযোগ ছিল নিজ মতাদর্শের বাইরে কাউকে বোর্ডের কোনো পদে বা দায়িত্বে না রাখা। অনেকটা এক নায়ক, স্বেচ্ছাচারিতা, স্বৈরতান্ত্রিক মনোভাবে ক্রিকেট বোর্ড পরিচালনা করে বিদায় নিলেন নাজমুল হাসান।
ফুটবলের খবর জানাবো এবার। ভুটানের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ চূড়ান্ত বাংলাদেশের। থিম্পুতে খেলা হবে ৫ এবং ৮ সেপ্টেম্বর। তবে ফুটবলারদের চিন্তা ক্লাব ফুটবল নিয়ে। শেখ জামাল এবং শেখ রাসেল লিগ না খেলার সিদ্ধান্তে অটল। কাল শেষ হচ্ছে দলবদল।
ভুটানের বিপক্ষে সেপ্টেম্বর উইন্ডোতে খেলা আগেই জানা ছিল। কোচের চাওয়া অনুযায়ী ঘরের মাটিতে খেলার ইচ্ছা পূরণ হবে না, তাও অনেকটাই নিশ্চিত ছিল। আনুষ্ঠানিকভাবে অ্যাওয়ে ম্যাচের সূচি ঘোষণা করলেন সাধারণ সম্পাদক।
আগামী সেপ্টেম্বর ফিফা উইন্ডোতে ৫ এবং ৮ তারিখ আমরা ভুটানের সাথে ভুটানে গিয়ে দুটি ম্যাচ খেলব। চেয়েছিলাম আসলে বাংলাদেশে আয়োজন করতে, তাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা ভুটানে আয়োজন করব।
৩০ আগস্ট ঢাকা ছাড়বেন জামাল জিকোরা।
জাতীয় দলের মতো রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়েছে ঘরোয়া ফুটবলেও। শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও শেখ রাসেল ক্রীড়াচক্র অনড় তাদের অবস্থানে, খেলবে না এবারের মৌসুম। চট্টগ্রাম আবাহনী আগেই নাম প্রত্যাহার করে নিয়েছে। আগের মৌসুমের রেলিগেশন বাতিল হওয়ায় ব্রাদার্স ইউনিয়নও টিকে আছে প্রিমিয়ার লিগে। টিকে থাকা ৯ ক্লাবের ৩ দল তাদের নামের তালিকা জমা দিয়েছে ফেডারেশনে।
যদি ক্লাব খেলতে না চায় আসলে ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য। আমরা তাদের সহযোগিতা, অন্যান্য যে সহযোগিতা বলেন, গভর্নমেন্ট থেকে যে সহযোগিতা, আমাদের সহযোগিতা সবগুলাই বাড়িয়ে দিয়েছিলাম। বাট মেনলি আসলে যদি মেনলি তারা ক্লাবটা স্পন্সর জোগাড় করতে পারেনি, ওইখান থেকেই আসলে তারা খেলছেন।
তবে কিছুটা সচল নারী ফুটবল। ১২ দিন পর বৃহস্পতিবার বাফুফের ক্যাম্পে ফিরছেন তহুরা সঞ্জিদারা। ঝের সাগর, Channel 24, ঢাকা।
ক্রীড়াঙ্গনে সংস্কারের ধারাবাহিকতায় দেশের সব বিভাগ, জেলা এবং উপজেলা ক্রীড়া সংস্থার কমিটি ভেঙে দিয়েছে সরকার। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া শাখার জারিকৃত প্রজ্ঞাপনে বলা হয়েছে, ক্রীড়া সংস্থাসমূহের সুষ্ঠু ও সক্রিয় কার্যক্রমের জন্য কমিটি বিলুপ্ত করা হয়েছে। প্রত্যেকটি এলাকার ক্রীড়ানুরাগী ক্রীড়া সংশ্লিষ্টদের নিয়ে অ্যাডহক কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কমিটি করে অনুমোদনের জন্য জাতীয় ক্রীড়া পরিষদে পাঠাবে। এর সাথে শেষ করব কুল স্পোর্টস 24। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।